Hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan industry একটা বিশাল বড় নাম, এটা তো আমরা সকলেই জানি। এবং গতকালকে বরবাদের, গতকালকে সোলজারের পোস্টার আসে এবং সোলজারের গ্লিমস আসার পর আগুন লাগিয়ে দেয়। সাকিবিয়ান ভাই বোনেদের জন্য একটা ফেস্টিভ্যাল আবার নতুন করে শুরু হয়ে যাচ্ছে, সোলজার নামক একটা ফেস্টিভ্যাল। তো সোলজার একটা নতুন স্টোরি, সোলজার একজন নতুন পরিচালকের সাথে কাজ, তারপরে প্রিন্স, প্রিন্সেও কিন্তু নতুন পরিচালক এবং প্রযোজকের সাথে মেগাস্টার শাকিব খান কাজ করতে চলেছে। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি যে মেগাস্টার শাকিব খান আগামী বছরে আরো যে দুটো বড় বড় প্রজেক্ট নিয়ে আসতে চলেছে, আগামী মানে রোজার ঈদের সাথে কুরবানি ঈদের সময় যেটা আনবে এবং তারপরে যে আরেকটা প্রজেক্ট আসবে সেটাও কিন্তু এসকে ফিল্মসের তরফ থেকে আসবে। এবং এই দুটো তিনটে প্রজেক্টই মোটামুটি তার আপকামিং যতগুলো প্রজেক্ট আসতে চলেছে, মোটামুটি চারটে বা দু হাজার ছাব্বিশ পর্যন্ত যতগুলো প্রজেক্ট সে নিয়ে আসতে চলেছে, সেই সবকটা প্রজেক্টই কিন্তু নতুন প্রযোজক বা নতুন পরিচালকদের সাথেই সে নিয়ে আসতে চলেছে বড় পর্দায়। তো বোঝা যাচ্ছে যে একটা মানুষ সে ইন্ডাস্ট্রির শুধুমাত্র এরকম নয় যে অভিনেতা অভিনেত্রীদের প্রতি ভাবনা চিন্তা করছে এরকম নয়, ইন্ডাস্ট্রিতে অনেক নতুন নতুন পরিচালক নতুন নতুন নামকে কিন্তু শাকিব খান জায়গা করে দিচ্ছে, এটা কিন্তু আবারও প্রমাণ হলো। এবং ইভেন তুমি যদি দেখো মেহেদী হাসান হৃদয় এবং রায়হান রাফিকে এত স্ট্যাবলিশ করা, তো এইগুলোর পিছনে কিন্তু শাকিব খানের একটা নাম সবসময় কিন্তু লুকিয়ে থাকবে। তো সেই জিনিসটাই কিন্তু আবারও হতে চলেছে আগামী বছর বা আগামী দিনগুলোতে। শাকিব ফাহাদ, যেই নামটা হয়তো আজ থেকে এক মাস আগে কেউ সেইভাবে চিনত না, গতকালকে অ্যানাউন্সমেন্টটা আসার পর শাকিব ফাহাদের নামটা যেভাবে জ্বলজ্বল করে উঠেছে মানুষের কাছে যে হ্যাঁ একটা ভালো প্রজেক্ট নিয়ে শাকিব খানকে নিয়ে আসছে। এবং শাকিব খানকে নিয়ে সিনেমা করাও একটা অবশ্যই একটা মানে বিশাল বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় বড় বড় পরিচালকদের ক্ষেত্রে, কারণ সেটাকে যদি কেউ টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেয়, একজন পরিচালক নিয়েছিল সেটা, তার নাম আমি নেবো না, বাট সে নিয়েছিল সেটা, এবং সেটা কি হয় সিনেমাটার ওপর একটা বাজে ইম্প্যাক্ট পড়ে এবং ইভেন সেই পরিচালকের ওপর একটা বাজে ইম্প্যাক্ট ফেলে। তো তুমি যখন সুযোগ পাচ্ছ সেই মানুষটাকে তোমার সাথে ভালো করে কাজ করানোর জন্য, ইভেন শাকিব খান এতটাই গিভেন একটা পার্সন, তাকে নিয়ে তুমি যেরকম ভাবে ট্রাই করতে চাও সে কিন্তু সবকিছু মানে কে পিছনে রেখে, নিজের স্টারডাম, নিজের সবকিছু অথরিটিস পিছনে রেখে সে কিন্তু পুরোপুরি সেই ক্যারেক্টারটাকে নিজের সবকিছু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার প্রচেষ্টা করে। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই বলার ছিল আমার। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.